হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাহিরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে থানা স্ট্যান্ড এবং সাভার যে থানা স্ট্যান্ডে যে আরিচা রোড, আরিচা রোড থেকে জাস্ট তিন থেকে চার মিনিটের দূরত্বে আমার ফ্রেমের ভিতরে যে ছয়তলা ফাউন্ডেশন করা দোতলা একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়ির সামনে ষোলো ফিট প্রস্থ রাস্তা এবং বাড়ির পাশে আরো একটি দশ ফিট প্রস্থ রাস্তা আছে। দুটো রাস্তার সমন্বয়ে এই বাড়িটি আর কি কর্নার প্লট আর কি। তো আপনারা যারা সাধারণত ভালো পজিশনে বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি ছয় শতাংশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন করা, দোতলা কমপ্লিট করা এই বাড়িটি, এবং দুটো করে ইউনিট আছে, নিচে গাড়ি পার্কিং আছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা অনেকেই যারা আছে ব্যাংকর, যারা আছে একটু বেশি জমির উপরে বাড়ি, তো অনেকেই দেখা যায় জমি আছে পাঁচ শতাংশ বিএসএ কেটে গিয়ে চার শতাংশ থাকে বা তিন শতাংশ থাকে। এখানে আসলে জমি হলে ছয় শতাংশ, ছয় শতাংশের উপরে পুরো বাড়িটি আর কি। তো এই বাড়িটা খুবই ভালো পজিশনের বাড়ি আর কি, এবং খুব টেকসই মজবুত করে বাড়িটা নির্মাণ করা হয়েছে আর কি। এবং এই বাড়ির যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার রাস্তায় বালু ফেলিয়েছে, রাস্তার কাজ কিন্তু অলরেডি চলমান আর কি। এবং দোতলা কমপ্লিট করে এখানে আলো বাতাস পরিপূর্ণ, এবং এখান থেকে হেঁটে গেলে উম তিন থেকে চার মিনিট লাগে সর্বোচ্চ আপনার আরিচা রোডে যেতে আর কি। তো এরকম দূরত্বে অনেকেই আপনারা বাড়ি ক্রয় করতে চান, আপনারা যারা সাধারণত ভালো পজিশনে বাড়ি চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এইরকম অসংখ্য বাড়ি আছে, আপনার কমপ্লিট করা বাড়ি আছে, একতলা দুইতলা করা বাড়ি আছে। তো এই বাড়িটি হলো ছয় শতাংশ জমির উপরে আপনার ছয়তলা ফাউন্ডেশন করা, আপনার দোতলা কমপ্লিট করে এই বাড়িটি। আপনার এখানে প্রতিটা ফ্লোরে আর কি দুটো করে ইউনিট আছে, নিচতলায় একটা ইউনিট আছে এবং ইউনিটের সাথে গাড়ি পার্কিং আছে আর কি। তো গাড়ি পার্কিং আপনি অনেক বেশ কয়েকটা গাড়ি পার্কিং করতে পারবেন এবং একটা তিন রুমের একটা ইউনিট আছে আর কি। তো সবকিছু মোটামুটি আমি আপনাদের দেখাবো আস্তে আস্তে। বাহিরের যে আউটলুকটা, সেই আউটলুকটা আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম আর কি। তো এখন আমরা এই যে দেখলেন আশেপাশে আমরা ছাদে চলে আসছি সরাসরি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একদম যে আপনার আরিচা রোডের ওখান থেকে যে আল মুসলিম ফ্যাক্টরি বলেন, পাকিজা, সবকিছু কিন্তু কাছে এখান থেকে দেখাই যায় একদম, ওই ওখান থেকে কিন্তু দেখা যায় খুব কাছে আর কি এখান থেকে। তো অনেকেই চাচ্ছেন যে বেশি দূরত্ব হলে নিতে চায় না, কাছাকাছি, বা অনেকে আছে যারা ব্যাংকর, তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে ব্যাংক থেকে যে জমি সাধারণত পাঁচ শতাংশ বা ছয় শতাংশ হইতে হয়। তো সেই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু এখানে কিন্তু ছয় শতাংশ জমি আপনারা চাইলেই কিন্তু যে কোনো ইসে লোন আপনারা লোন নিতে পারবেন এই বাড়িটির উপর আর কি। তো এই বিষয়টা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বাড়ির ভিতরে কিন্তু আমাদের কাস্টমার চলে আসছে আর কি, ক্লায়েন্ট যারা চলে আসছে, এ নিয়ে একজন ব্যাংকার, এবং দেখতে পাচ্ছেন একদম বিশ মিলি রড, বিশ মিলি এবং ষোলো মিলি দুটো রডের সমন্বয়ে কিন্তু এই বাড়িটা টেকসই মজবুত আকারে আপনার তৈরি করা হয়েছে। তো আপনারা যারা সাধারণত বেশি পরিমাণে জমির উপরে এরকম দোতলা কমপ্লিট করে এরকম বাড়ি চান এবং আরিচা রোডের কাছাকাছি ভালো একটা পজিশনে এবং আপনার দুটো রাস্তার সমন্বয়ে কর্নার প্লট আপনারা চাচ্ছেন, তাদের জন্য এই বাড়িটি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত এইরকম একটা রিকোয়ারমেন্ট বা চাচ্ছেন, যাদের চাহিদা আছে, তারা এই বাড়িটা দেখতে পারেন এবং তুলনামূলক কম দামে আর কি। কারণ এখানে জমির ভ্যালুটা কিন্তু অনেক, এখানে জমির কিন্তু অনেক পরিমাণে দাম আর কি। তো সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু তুলনামূলক এটার দাম কম আর কি। তো আমরা যতটুকু বাহিরের যে আউটলুক সেটাও আমরা দেখালাম, নিচে এবং ছাদের যে ভিউটা এবং এখানে যে গাড়ি পার্কিং সবকিছু কিন্তু আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন। এখানে যে প্রায় অনেক কয়েকটা গাড়ি পার্কিং করা যাবে এবং এখানে একটা ইউনিট আছে, তিনটা bedroom unit, drawing dining room, বারান্দা, দুইটা বাথরুম করে এবং এখানে পুরো জায়গাটা কিন্তু গাড়ি পার্কিং আছে। অনায়াসে এখানে কিন্তু বেশ সাত আটটা গাড়ি কিন্তু এখানে পার্কিং করতে পারবেন। তো আমরা এখন ইউনিট আপনাদের দেখাবো, যতটুকু সম্ভব আমরা এগুলা আপনাদের দেখিয়েছি। তো এখন আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। রুমের ভিতরে গিয়ে আমরা যে ইউনিটের যে এনভায়রনমেন্টটা ভিতরে যে রুম গুলো, সে রুমের ডেকোরেশন গুলো দেখাবো। এটা কিন্তু ডুপ্লেক্স স্টাইলের বাড়ি আর কি। তো আউটলুকটা সামনে পিছে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে নিই। একদম বাড়ির সামনের যে ভিউটা, সেই ভিউটা কিন্তু এরকম এবং আশেপাশের যে এনভায়রনমেন্টটা, আশেপাশে ব্যাপক পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কিন্তু প্রচুর কিন্তু আছে এখানে। হ্যাঁ, এখানে বাসা বাড়ার কিন্তু ব্যাপক চাহিদা আছে এবং সরাসরি কিন্তু আমরা এখন রুমের ভিতরে চলে আসছি। দোতলায় যে দুইটা ইউনিট আছে দেখতে পাচ্ছেন। প্রথম যে ড্রয়িং ডাইনিং রুমটা কিন্তু অনেক বড় এবং এটা একটা বেডরুম এবং বেডরুমের সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একদম বারান্দা আছে, পরিপূর্ণ আলো বাতাস ভরপুর এবং পুরো বাসার কিন্তু আজকে আসলে বাড়িওয়ালা কিন্তু এখানে থাকে না। বাড়িওয়ালা না থাকলে কিন্তু বাড়ি কিন্তু অনেক অযত্ন অবহেলায় পড়ে থাকে, আর বাড়িওয়ালা থাকলে কিন্তু বাড়ি কিন্তু অনেক সুন্দর এবং সুন্দরভাবে কিন্তু বাড়িটাকে সুসজ্জিতভাবে কিন্তু সাজানো থাকে, গুছানো থাকে। তো দেখেন একটা বেডরুম আমি আপনাদের দেখালাম এবং এটি কিন্তু ড্রয়িং ডাইনিং রুম, এটি কিন্তু অনেক বড় এবং এটার পাশে কিন্তু আরেকটা বেডরুম, এটার ভিতরেও দেখেন বারান্দা আছে। হম তো দেখেন খুবই পরিপাটি এবং সুন্দরভাবে কিন্তু সাজানো গুছানো আছে। তো একটা পরিবার যারা সাধারণত থাকতে ইচ্ছুক করে, যারা সাধারণত এরকম পজিশনে বাসা নিতে চায়, তারা কিন্তু অনায়াসে কিন্তু এখানে কিন্তু বসবাস করতে পারবে। এবং দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং রুমটা কিন্তু বেশ বড় এবং এই যে বাথরুম দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কমন বাথরুম আর কি। হ্যাঁ, এই এটার সাথে এবং এই হলো কিচেন রুম। আসলে বিদ্যুৎ চলে গেছিল এমন একটা সময় বাসার ভিতরে ঢুকছি এবং আপনার যে কিচেন রুমটা, কিচেন রুমটাও কিন্তু বেশ বড় আছে। মহিলারা সাধারণত কিচেন রুম বড় হলে ভালো হয় আর কি। তো এটা একটা বেডরুম আর কি, তিনটে বেডরুম টোটাল। তিনটে বেডরুমে কিন্তু মোটামুটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি যতটুকু সম্ভব। এবং এখানেও কিন্তু বারান্দা আছে, প্রতিটা রুমের সাথে কিন্তু আপনার বারান্দা আছে এবং এখানে কিন্তু একটা অ্যাটাচড বাথরুম আছে এই রুমটার সাথে দেখতে পাচ্ছেন। এটা হলো অ্যাটাচড বাথরুম। আমি আপনাদেরকে দেখাই দিই, একটা হাই কমোড, একটা হলো নর্মাল কমোড। মানে মানে একটা পরিবারের জন্য যেরকম প্রয়োজন তাদের নিড, সেটাই কিন্তু সেভাবে কিন্তু বাসাটাকে আপনার রুচিশীল ভাবে তৈরি করা হয়েছে আর কি।
তো আসলে বাড়িওয়ালা এখানে না থাকার ফলে এখানে ভাড়াটিয়ারা থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং রুমটা, এখানে বেসিন টেসিন সবকিছু আছে। এবং এই এইটা এই ইউনিটটা ইউনিটটা ভাড়াটিয়া আর কি চলে গেছে, নতুন ভাড়াটিয়া আসবে আর কি, এই এইটার জন্য ফাঁকা আছে আর কি, খালি আছে। এবং পাশের আর একটা ইউনিট আছে, সেই ইউনিটটা আমি আপনাদেরকে দেখাবো আর কি। তো এই যে দেখেন পাশের যে বাসাটা ভাড়া আছে সেটা দেখেন, এখানে ড্রয়িং ডাইনিং রুমটা ওই সেম আর কি, একই সিস্টেম। এবং দেখেন এটা একটা বেডরুম তাদের, এবং এটার ভিতরে অ্যাটাচড বাথরুম আছে। এবং এখানে দেখেন এই যে একটা বেডরুম, হ্যাঁ এই দুইটা বেডরুম কিন্তু এটার ভিতরে বারান্দা আছে। এবং এইটা একটা তৃতীয়, এই যে এই যে বেডরুম দেখেন, হ্যাঁ এটার ভিতরে কিন্তু আপনার বারান্দা আছে, এটার ভিতরে কিন্তু দুইটা বারান্দা, দুই থেকে দুইটা বারান্দা, কর্নার প্লট যেহেতু তো। এবং এই যে দেখেন বাথরুম দুইটাই কিন্তু অ্যাটাচড বাথরুম আছে। এবং এখানেও কিন্তু উম আপনার সবকিছু মোটামুটি পরিপাটি আছে। তো যারা সাধারণত যেরকম পরিবেশে, এটা একটা কিচেন রুম, যে যেই পরিবেশে থাকার অভ্যস্ত, আসলে রুচি থাকার রুচিশীলটা হয়েছে যার যার উপরে, যে আমি কিভাবে বসবাস করব, কিভাবে রুচিশীল ভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এটা হলো বিষয়। বাসা সুন্দর ইচ্ছা করলে কিন্তু পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ছয় শতাংশ জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন করা, ছয়তলা ফাউন্ডেশন করা, প্ল্যান পাস করা এই এই সুন্দর বাড়িটি যদি আপনারা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাড়ির মূল্য এক কোটি আশি লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। ধন্যবাদ।